আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়ি শৈলকুপা পৌরসভায় এক নম্বর ওয়ার্ডে। আমার নাম মাসুদ, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তাই এইগুলো আপনার নেটে দেখে আমি নিতে আইছি।
এই মেশিন যে আপনি ক্রয় করলেন, মানে তথ্যটা পেলেন কোথায়?
জি, তথ্যটা নেটে পালাম, গ্রামের একজন নিয়ে গেছে, আল্লাহর রহমতে খুব ভালো চালাচ্ছে।
মানে আপনি আত্মবিশ্বাস কতটুকু পাচ্ছেন?
আমার আত্মবিশ্বাস ধরেন আল্লাহর কাছে হান্ড্রেডেরও বেশি যদি থাকে তাই
আমার বাড়ি আসতাম, এটা ওই বাসার।
হাসনা বিটার তো একজন এই মেশিন ক্রয় করেছে,
হ্যাঁ, এখন কিনে গেছে, ওটা দেখে আমার কাছে তো চলো মেশিন নিয়ে আসি। এই দোকানে মাল মাটি টানি, তাছাড়া মেশিন কিনতেই হবে। আচ্ছা, ওই দোকানের মালটা টানি আগর বাগর করে তা মেশিনটা আনতে হবে।
কিন্তু এই মেশিন নিয়ে আপনি যে একটা ভালো অবস্থানে পৌঁছাবেন, কোটিপতি হয়তো হওয়া সম্ভব না এই মেশিনের মাধ্যমে, কিন্তু একটু সচ্ছলভাবে একটু স্বাচ্ছন্দ্যে চলা সম্ভব বলে মনে হয় নাকি?
আচ্ছা,
আপনি কি মনে করেন?
আমি বিশ্বাস করি, আত্মবিশ্বাস করি আল্লাহর।
এই মেশিনের যে ব্যবহারিক দিকটা আপনি দেখলেন, আপনি কি কি দেখলেন সেইভাবে আমার বলেন।
যে পরিবেশে আছে সিম্পল ভালো, খুব ভালো। এই মেশিনটা আপনার যে কেনায় যায় আছে আপনার একেবারে সিম্পল, জায়গা জমি মানে বেশি লাগছে না, পাকা জায়গা লাগবে হ্যান ত্যান কিছুই না, মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ভালো, ভালোই চলবে, দেখে শুনতে ভালো।
কথা বলতেছি দুই মিনিট এক মিনিট পর আমি ফোন দিচ্ছি।
আপনি যে ব্যবহার করেও তো দেখলেন, এই ব্যবহারিক সুবিধাটা আপনি কি অনুভব করতে পারছেন?
জি, ব্যবহারিক সুবিধা ভালো,
এই মিল চালানোর জন্য কোনো অপারেটর প্রয়োজন আছে?
না আর প্রয়োজন নেই কপাটার।
একবার দেখে শিখা চালানি একদম সহজ, মানে যে কোনো লোক খালি একবার দেখবে শিখে যাবে, তার কোনো কিছু ওই পেছানি লাগবে
আপনি দক্ষ মানুষ, আপনি একজন ড্রাইভার, সেই কারণে আপনার কাজ সহজ।
না। যে লোকই আসুক, যে যত মানে কিছুই না জানুক, এসে খালি একবার দেখবে খুলেছে আর ধরেছে।
ইনাদের আত্মবিশ্বাসের জায়গা হচ্ছে যে নিজের কর্ম করে নিজে একটু ভালো থাকবো, নিজে স্বাচ্ছন্দ্যে থাকবো, এমন সৎ সাহস নিয়ে এনারা আগাচ্ছেন। যেহেতু ওনার গ্রামে ব্যবসা আছে, সেই ব্যবসার পাশাপাশি এটা করবেন নাকি ভাই?
জি, মুদি দোকানে।
কি ধরনের দোকান আছে? সেই মুদি দোকানের পাশাপাশি এটা করবেন।
জি জি,
আচ্ছা, বাংলাদেশের থেকে যদি আপনার মতো চালাক চতুর মানুষ সমাজে আছে, মানে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
অবশ্যই আছে। গ্রামের মানুষ তাদের এই উদ্যোগটা নিয়ে আমার মনে হয় ভালো,
মানে এই উদ্যোগটা মেশিনটা নেলি যে কোনো পাশাপাশি যে কোনো বাড়ি ওই ভ্যান ভাড়ায় দিয়ে একজনের বাড়ি নেওয়া লাগবে না।
পাশাপাশি কিছু হইলেও।
সে যদি মনে করে যে আমি একটু কারেন্ট দেবো, বা দশ টাকা বিশ টাকা কারেন্ট ফিরে হবে, আমার বাড়ি ফাইতে হয়ে যাবে কাজ, দোন কামাই হবে না, বাড়ি ফাইতে নিয়ে যাই, ভ্যানে কিনে নিয়ে যাই, বানিয়ে চলে আসা যাবে।
হুম,
বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে আসেন, আমরা প্রত্যেককেই একটি কথা বলি, মেশিন বিক্রয়ের পরেই আমাদের ক্রেতা এবং বিক্রেতার মাঝের যে ডিস্টেন্স সেটা কিন্তু হবে না। আমরা চিন্তা করি আরাফাত মেশিনারিজ থেকে মেশিন ক্রয়ের পর তাদের সম্পূর্ণ ব্যবহারিক যে সুবিধা, সেই সুবিধাটা আমরা দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে আমরা প্রস্তুত আছি।
নিয়ে আয় মোটরসাইকেল নিয়ে।
বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনারা ভিজিট করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফোন করেছিলাম আমি।